আগামী পনেরোই চৈত্র উনতিরিশে মার্চ শনিবার একই সঙ্গে পালিত হতে চলেছে বছরের শেষ অমাবস্যা, অর্থাৎ চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা এবং দু হাজার পঁচিশের সর্বপ্রথম সূর্যগ্রহণ। ফলে স্বভাবতই এই দিনটির গুরুত্ব ও মাহাত্ম্য অন্যান্য দিনের থেকে অনেক বেশি। বন্ধুরা, কোনো অমাবস্যা যদি শনিবার পালিত হয় তখন তাকে শনীশ্বরী অমাবস্যাও বলা হয়ে থাকে। এছাড়াও এই অমাবস্যাকে আবার ভূতিরি অমাবস্যা বলেও বিবেচিত করা হয়। কেন এই অমাবস্যাকে ভুতুড়ি অমাবস্যা বলা হয় এবং এই অমাবস্যার দিন আমাদের কোন বিষয়টি বিশেষ করে পালনীয়? একই সঙ্গে সূর্যগ্রহণ ও অমাবস্যা পড়ায় এর মাহাত্ম্য কী? এই সমস্ত কিছু নিয়েই এই ভিডিওটিতে আপনাদের সবিস্তরে আলোচনা করব। নমস্কার দর্শকবৃন্দরা, মানসী ঘোষ আমি বলছি এবং উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো আছেন ও সুস্থ রয়েছেন। এই চৈত্র অমাবস্যা তিথি শুরু হচ্ছে আগামী চোদ্দোই চৈত্র আঠাশে মার্চ শুক্রবার দিন রাত্রি সাতটা বেজে এক মিনিটে এবং অমাবস্যা তিথি থাকছে পনেরোই চৈত্র উনতিরিশে মার্চ শনিবার দিন বিকাল চারটে বেজে একান্ন মিনিট অবধি। যেহেতু উদয়াতিথি অনুসারে সমস্ত কিছু পালন করা হয়, তাই এই অমাবস্যা তিথি পালন করা হবে উনতিরিশে মার্চ পনেরোই চৈত্র শনিবার দিন। এই কারণে এই অমাবস্যাকে শনীশ্বরী অমাবস্যা বলা হয়ে থাকে। এছাড়া এই দিনই এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণটি সংগঠিত হতে চলেছে। সূর্যগ্রহণটি শুরু হতে চলেছে শনিবার দুপুর দুটো বেজে একুশ মিনিট থেকে, যা থাকছে শনিবার সন্ধ্যা ছটা বেজে চোদ্দো মিনিট পর্যন্ত। এই গ্রহণের সময়সীমা হল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট। শাস্ত্রমতে যে অমাবস্যায় সূর্যগ্রহণ সংগঠিত হয় সেই অমাবস্যা অন্যান্য অমাবস্যার থেকে অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ হয়। তাই এই অমাবস্যার দিন আমাদের রয়েছে বিশেষ কিছু পালনীয় বিষয়। বন্ধুরা, এর জন্য আপনাদের বলে রেখে থাকি যে এই অমাবস্যার পরেই শুরু হয় বাংলার নববর্ষের শুভারম্ভের সময়।
একে চৈত্র শুক্লাদিও বলা হয়ে থাকে। বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকবেন পুরাকালে এই সময়ই দুর্গাপুজো করা হয়ে থাকে, যাকে আমরা বাসন্তী পূজা বলে থাকি। পরবর্তীকালে শ্রীরামচন্দ্রের অকাল বোধনের কারণে শরৎকালে দুর্গাপুজো শুরু হয়। কিন্তু বন্ধুরা, যে প্রশ্নটি উঠে আসে যে বছরের এই শেষ চৈত্র মাসের অমাবস্যাকে কেন ভুতুড়ি অমাবস্যা বলা হয়ে থাকে? শাস্ত্র অনুযায়ী বলা হয়ে থাকে, এই অমাবস্যার দিন মৃত ব্যক্তির আত্মা জীবিত ব্যক্তির ওপর নিজের অধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করে এবং ক্রমশ নিজের উগ্র রূপ ধারণ করে। তাই জন্যই এই অমাবস্যা তিথিতে তন্ত্রমন্ত্রর বিশেষ কার্য অধিক লক্ষ্য করা যায়। বন্ধুরা, যেহেতু এই অমাবস্যায় নেতিবাচক শক্তি, অতৃপ্ত আত্মারা জেগে ওঠে, তাই এই অমাবস্যাকে ভুতুড়ে অমাবস্যা বলা হয়ে থাকে। শাস্ত্র অনুসারে বন্ধুরা, এই দিন আমাদের কিছু বিশেষ পালনীয় বিধি রয়েছে, যার ফলে এই দিন আমাদের গৃহের মধ্যে থাকা অশুভ শক্তিকে বের করে দিতে পারি বা অশুভ শক্তির প্রবেশ আটকাতে পারি এবং আমাদের পূর্বপুরুষদের আশীর্বাদ প্রাপ্ত করতে পারি। এর সাথে মা লক্ষ্মীর আশীর্বাদও প্রাপ্ত করতে পারি। শাস্ত্রমতে এই দিন গঙ্গা স্নান করলে বা কোনো পুণ্য নদীতে স্নান করলে সমস্ত পাপ ও দুঃখ চলে যায়। তাই সম্ভব হলে এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান বা কোনো পুকুরে গিয়ে স্নান করতে পারেন। তারপর যে কার্যের কথা বলা হয়েছে তা হলো সূর্য প্রণাম বা সূর্যকে নিবেদন করুন অর্ঘ্য, যার ফলে আপনার গ্রহে থাকা কোনো রকমের সূর্যদোষ কেটে যাবে। তাই এই দিন একটি তামার পাত্রে গঙ্গার জল নিয়ে তাতে কিছুটা লাল চন্দন গুঁড়ো এবং জবা ফুল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করুন এবং সূর্য প্রণাম করুন। তৃতীয় যে কার্যের কথাটি বলা হয়েছে সেটি অন্যান্য যে কোনো অমাবস্যার ক্ষেত্রে প্রযোজ্য, তা হলো দান করা। বন্ধুরা, এই দিন আপনি যদি কোনো অসহায় ব্যক্তি বা দরিদ্র বা কোনো গোবেচারা ব্যক্তিকে আপনি যদি অন্ন বা বস্ত্র দান করতে পারেন, তাহলে তা হবে আপনার শতপুণ্যের পুণ্য লাভ।
সব থেকে ভালো হয় যদি শনিদেব সম্পর্কিত কোনো জিনিস আপনি এই দিন কাউকে দান করতে পারেন। যেহেতু এই গ্রহণ বা অমাবস্যা শনিবার দিন অর্থাৎ শনীশ্বরী অমাবস্যা বলা হয়েছে, তাই শনিদেব সম্পর্কিত যে কোনো কালো পোশাক, লোহার থালা বা কালো তিল দান করতেই পারেন। এছাড়াও কোনো অভুক্ত ব্যক্তিকে যদি আপনি কোনো তেলে ভাজা খাবার অর্থাৎ পুরি, কচুরি এই জাতীয় খাদ্য দান করতে পারেন, তাহলেও এই শনীশ্বরী অমাবস্যার জন্য তা হবে অত্যন্ত উত্তম। যদি আপনি এই দিন আপনার পিতৃপুরুষের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত করতে চান, তাহলে অবশ্যই কোনো কালো কুকুর বা গোমাতা বা কালো কাকের উদ্দেশ্যে কিছুটা খাবার নিবেদন করুন। যদি আপনি ঋণের দায়ে জর্জরিত থাকেন, আপনার অর্থের প্রয়োজন হয়, তাহলে এই অমাবস্যা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনি এই দিন কোনো অশ্বত্থ গাছকে সাতবার প্রদক্ষিণ করার পর জল নিবেদন করে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করেন, নিশ্চিত রূপে আপনার সমস্ত প্রকার আর্থিক সমস্যা দূরে যাবে। তবে অশ্বত্থ গাছে জল নিবেদন করার আগে এই বিষয়টি খেয়াল রাখবেন যে জলে কিছুটা গুড় ও কালো তিল মিশিয়ে দেবেন এবং শনিদেবের বীজ মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। মন্ত্রটি হল ওং সোম সমস্বরাম। আবারও বলছি, ওং সোম শনীশ্বরায় নম, ওং সোম শনীশ্বরায় নম। দেখবেন আপনার সমস্ত প্রকার আর্থিক বাধা কেটে যাবে। বন্ধুরা, এছাড়া আপনি যদি আপনার গৃহে সমস্ত রকম খারাপ শক্তিকে দূর করতে চান, গৃহে শান্তি আনতে চান, তাহলে এই দিন সন্ধ্যায় তুলসী পূজা করার পর ঘিয়ের প্রদীপ প্রজ্বলনের পর আপনার গৃহের উত্তর পূর্ব কোণে একটি লাল সুতো দিয়ে সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করবেন। এর ফলে আপনার গৃহে থাকা নেতিবাচক শক্তির ক্ষমতা অনেকাংশই কমে যাবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে কোনো অমাবস্যা মা কালীর উদ্দেশ্যে সমর্পণ করা হয়। তাই এই দিন যদি আপনি মা কালীর পূজা করতে পারেন, তাহলে তা হবে সবথেকে ভালো। যদি মায়ের পূজা করতে না পারেন, তাহলে অবশ্যই মায়ের উদ্দেশ্যে একটি জবা ফুল, একটি সর্ষের তেলের প্রদীপ অবশ্যই নিবেদন করুন। তার সাথে সিঁদুর দিতে, লাল রঙের সিঁদুর দিতে ভুলবেন না। এছাড়াও এই দিন আপনি বজরংবলীর পূজা করতে পারেন।
তাহলেও আপনি শনিদেবের কৃপা করতে পারেন, কারণ বজরংবলী হনুমানের ভক্তদের শনিদেব কোনো ক্ষতি করেন না। তাই উল্লেখিত কাজগুলির মধ্যে যে কোনো একটি বা দুটি কাজ এই শনীশ্বরী অমাবস্যা বা ভুতুড়ি অমাবস্যার দিন আপনারা করতেই পারেন। দেখবেন যদি আপনারা যে কার্যের উদ্দেশ্যে এই কর্মগুলি করছেন সেই কার্যটি আপনাদের সম্পন্ন হবেই হবে। আশা করি বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনারা ভুতুড়ি অমাবস্যা সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে পেরেছেন। যদি আর কোনো মতামত আপনাদের থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। জয় মা কালী।